নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকের ভিডিওটা দুপুরবেলা রান্নাবান্না দিয়ে শুরু করলাম। এখন আমি এখানে করতেছি হচ্ছে ডাঁটা শাক ভাজি। তেলের উপরে দিয়ে দিছি কালো জিরা, কাঁচামরিচ আর রসুন একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখন কেটে রাখা শাক। শাকগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম চালনিতে। এখন আস্তে আস্তে সবগুলো শাক দিয়ে দিব। তো ভিডিওটা দুপুরবেলা শুরু করছি, সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, এর জন্য ভিডিও করতে পারি নাই। এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে শাকটা ভাজি করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আমি দুইটা শুকনা মরিচও অ্যাড করছি, কারণ শাকের মধ্যে শুকনা মরিচ না দিলে ভালো লাগে না। আমার কাছে পার্সোনালি ভালো লাগে শুকনা মরিচ দিলে পরে। তো এখন শাকটা আস্তে আস্তে ভাজি করে নিব। শাক ভাজি হয়ে যাওয়ার পর এখানে রান্না করতেছি স্পেশাল খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল। আসলে ফেসবুক ঘাটলেই দেখা যায়, মানে বিশেষ করে ইন্ডিয়ার ভিডিওগুলোতে খালি খাসির লাল ঝোল এই সেই, মানে দেখেই লোভ লাগে। তাই ভাবলাম ফ্রিজ ফ্রিজে ছিল, তাই আমিও রান্না করতেছি। এই পর্যায়ে দিয়ে দিলাম টক দই। আর টক দই দিলে খাসির মাংসের টেস্টটা অনেক বেশি ভালো হয় আর তাড়াতাড়ি নরমও হয়। তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে আর লোভনীয় লাগতেছিল। আমি কিছু আলু অ্যাড করছি। খাসির মাংসের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, তাই আমি আর আজকে রেসিপিটা শেয়ার করলাম না। তো মাংসটা কষানো হয়ে গেছে প্রায়ই। এখন ঝোলের জন্য জল দিয়ে হালকা হিটে বসিয়ে রাখবো, তাহলেই মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে ঝোলের জন্য জল দিয়ে দিছি, একটু বেশি করে দিছি, তাহলে মাংসটা সফট হবে আর লাস্টে যেরকমভাবে নামাবো সে মানে খাবো যেভাবে। এই তো খাসির মাংসের লুক, লাল লাল ঝাল ঝাল। এদিকে আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। আদেয়াও খাচ্ছে, আদের বাবা খাচ্ছে, আর আমিও খেতে মানে বসে গেছি। আর এটা ছিল কাগজি লেবু। আজকের মেনুতে ছিল লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আর শাক ভাজি। এই আজকে আমাদের খাওয়া দাওয়া। বাইরে প্রচণ্ড মেঘ করছে, হয়তো বা বৃষ্টি নামতে পারে। তো শাক ভাজিটা খুবই টেস্টি হয়েছিল। আর খাসির মাংসের কালার দেখে তো বুঝতে পারতেছেন, আমি আর কিছু বলবো না। সবাই আঙুল চেটে পুটে খাইছে। আর এটাই হচ্ছে মানে সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই হচ্ছে অনেক বেশি। তো বলতে না বলতে প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টি মানে কি বলবো, আর এত জোরে বৃষ্টি নামছে, কিন্তু বৃষ্টি হলেও লাভ কি, বৃষ্টি হলেও কিন্তু গরম কিন্তু চলে যায় না, গরম থাকে সব সময়ই। তো দেখি বৃষ্টিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, বৃষ্টি আপনারা উপভোগ করুন।
আজকে রথের দিন, সকাল সকাল প্রচন্ড বৃষ্টি নেমে গেছে। দেখতেই পারতেছেন কত বড় বড় ফোঁটা পড়তেছে।
জামা কাপড় ভিজতেছে আরেকজনের।
তো সন্ধ্যাবেলা আদের বাবা নিচে থেকে নিয়ে আসছে দুইটা বড়া আর চারটা পুরি, আদেও গেছিল সাথে। এখন আমরা নাস্তা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
কেমন?
চিচি আদিয়া বাবাকে।
আদেয়া বাবা খাবে?